আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই যে দেখতেছেন আমার হাতে, এটা কিন্তু অরিজিনাল পাবনার বিখ্যাত গাওয়া ঘি। আপনারা যারা অরিজিনাল পাবনার ঘি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে অরিজিনাল ঘি পাবেন আপনারা। সর্বপ্রথমে আমরা দেশি গরুর দুধ একত্রিত করে এরপরে পর্যাপ্ত সময় সেটা জাল করি, করার পরে জাল করতে করতে এক পর্যায়ে যখন ঘনত্ব চলে আসে, ছয় থেকে সাত ঘন্টা জাল করার পরে এরপরে সেই সরগুলো আমরা উঠাই, আর সেই সরগুলা থেকেই কিন্তু আমরা ঘিগুলো বানিয়ে থাকি, আর সেই ঘিগুলো আমরা আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। সুতরাং আপনারা যারা পাইকারি নিতে চান পাঁচ কেজি অর্ডার করতে পারেন, পাইকারিদের জন্য বিশেষ মূল্য ছাড় আছে। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে অথেন্টিক খাঁটি আপনারা ঘি পাবেন। আপনারা যারা পাবনার বিখ্যাত গাওয়া ঘি নিতে চান যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুগণ আমার, এই যে দেখবেন যে সরগুলো উঠতেছে, এই সরগুলো থেকেই আমরা আপনাদেরকে ঘি প্রদান করে থাকি, যেটাকে সরে ঘি আপনারা বলতে পারেন। তো আপনারা যারা খাঁটি ঘি নিতে চান অবশ্যই আমাদের কাছে পাবেন, যোগাযোগ করবেন। আপনার প্রত্যেকটা জিনিসই আমরা কোয়ালিটি সম্পন্ন জিনিস দিয়ে থাকি।
এটা দুইশো।